আমি আগেও কইছি হয় আমার রাত নয়টায় দেও আর নাইলে মাগরিব বাদে দেও, কইছেন যিনা আটটায় দিব। এই ক্ষেত্রে বাদ মাগরিবর প্রোগ্রাম ক্যান্সেল করিয়া আওয়া লাগছে, কারণ আমি দেখছি বারোগ্রাম যদি বাদ মাগরিব করি তিন আইয়া তো রাত আটটা আজা যাইতো না, সম্ভব ক্ষমতা হইতো। এই ক্ষেত্রে ক্যান্সেল করিয়া কিন্তু আইয়া দেখছি অলরেডি শিডিউল উল্টা হয়ে গেছে। যে সময় আমি চিপর সাংগন থেকে ফোন মারছি তখনও দেখছি আজকে জলসার প্রধান অতিথি হিসাবে সাতটা পনেরো মিনিট ও ও আখির দাওয়ানা কইতরা, তখনও বুঝি লিছি শিডিউল উঠে গেছে গিয়া। আমরা দেরি করলে আপনারা লস হয়, আর আমরা যে বই আর তুইলে আমরা ফায়দা হয়, বলা নি ভাই? হ্যাঁ, সোশ্যাল মিডিয়া তো গরম করে জাবির সাহেব লইয়া তোরা তুরি অসুবিধা হয়ে গেলে গিয়া খাইলে এক জলসাত বাদ মাগরিব বয়ান করছি আমি বখরিয়াও সাতটা বিশ পর্যন্ত, অন্তাকি নয়টা বিশ গিয়া আজিছি খোটামনির ভিতরে নাগরার ভিতরে এক জায়গা সম্ভব খুব চাই না আপনারা? গাড়ি গুড়ি বাঙ্গিয়া গিয়া আজিছি, বারবার দিকারও করছি আমি লেট হইলে আইলে হইব নি অসুবিধা নেই, কইছেন জি না কোনো অসুবিধা নাই কুয়া এখন আমার জানা আছে ওয়াজ খরানির বাদে হইবা আপনি আইতে লেট করছেন, মানুষ গেছেন গিয়াতে জলসাত লস হয়ে গেছে গিয়া, ই বাজার এখানে আমরা জানা আছে, এর লাগে এখান মাতিলাম বেজার হইবা না, আর বেজার হইলেও তো অসুবিধা নাই, নেক্সট টাইম দাওয়াত দিতা না আপনার মেঠার, কিন্তু হক দেখান মাথাও লাগবো, আর আমি তো হক মাথেও তো গিয়ে আজিছি ওয়াজও করছি, কালেকশন আলহামদুলিল্লাহ অসংখ্য হয়েছে, কিন্তু দুশো বাদে দেখান ফয়লা কইছি আমি যে আপনি আইতে লেট করছই মানুষ গেছেন গিয়ে কেন বাদে শুনাও লাগছে, তো বাজার ওলা আমরার দোষ আপনারা দেখেন, আপনার দোষ আমরা কই না করি, আপনারা এখান গোপনও থাকে। স্টেজ পিন্ডালর বাইরে তার ওয়াজর দরকার শুনিয়ার আওয়াজ আমি ভাই যদি ওয়াজ করার হতে স্টেজের ভিতরে নতুবা অন্তে সাইট লই, এটা কোনো গানের মঞ্চ নাই, এটা দিনই আলোচনার মঞ্চ, হাসি তামাশার জায়গা হোক রোড আছে যাই। লা ইলাহা ইল্লাল্লাহ জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা আগে দিয়ে আগুয়াইন না, ফাঁক মারুন। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সামনের মানুষ যারা বসা আছেন, জিকার খরিয়ার গড়তা কি কিতা বাবিনতে আর সাসিনতে না করছো নি, জিকির করতা না ওলা কিচ্ছু নি, তে মুখ এখানে বন করিয়া বুধ ভাই বই রইলা, ই জবানা তাবো রইছে নি আসতে জিকির করার দিন বলেন। এখন আবার খাতার তলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইলে কি তাত ই জমিন ওয়াকফ সম্পত্তি রক্ষা করা যাইব নি? তে সপ্তাহ তো নিচে গিয়া আবার ওই লেফর তলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এখন হৌ হন হাসিয়ে যদি ভাই সামারি কোনা তিমুখাত তেহন আওয়াজ দিয়া সুবহান আলহামদুলিল্লাহ যখন হইতাম জোরে হইতাম ইনশাআল্লাহ, হও ইনশাআল্লাহ। ডর কিতা আবার জেল, জেলর ডর কিতা? আমরা তো সারা কাবির হলে জেল খাটিছইন, সারা নবী হলে তো কিছু নবী হলে তো জেল গেছইন, তে আমরা যদি জেল যাই তো নবী হলের সুন্নত মনে করিয়া জেল খাটিলাম। দিনর খাতিরে যদি কোনো উম্মতে মুহাম্মদি জেল যায় তো নবী হলের এক সুন্নত জিন্দা করলো, জোরে হও সুবহানাল্লাহ। টেনশন কিতা আবার? দিনর ক্ষেত্রে যদি দিন জিন্দা করতে, ইসলাম জিন্দা করতে, কোরআনের আইন জিন্দা করতে গিয়া যদি জেল যাওয়া লাগে, প্রয়োজনে যদি শরীরের মাথার শরীরের রুমাল ওখান যদি মাথার ফাগুড়ি ওখান কুলিয়া যদি খাফনের খাফন বানাইতে লাগে, এর বাদেও লাগাইয়া ইনশাআল্লাহ দিনের কর্ম করিয়া যাইতাম ইনশাআল্লাহ। ডর কিতা? বহুত তো ডরাইয়া দেখলা কিচ্ছু হইছে নি, মাতই না, বহুত ডরাইয়া রইলা কিচ্ছু হইছে নি। তে এখন ডর দিলটা কি হরাইয়া এখন জজবা লইয়া ঘুরি না, বলে আল্লাহ মরলে শহীদ আর বাঁচলে গাজী, মরলে বলেন মরলে আর বাঁচলে গাজী। এলাকি আমরা ডর খারে ডরাইতাম, খারে ডরাইতাম হইছে না আরো জোরে এখন খারে আল্লাহরে। আমার লগে ওয়াজ করতে হইলে আমার ওয়াজ শুনতাম মাতিতা, আপনারা ওয়াজ করতাম আমি শুনতাম, আমি ওয়াজ করতাম আপনারা হতি শুনতা ইনশাআল্লাহ। এর লাগে ডর নাই, ডরাইলে একমাত্র আল্লাহ। ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ও এত লাস্টে গিয়ে আল্লাহ ফরমান ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। দুনিয়ার জমিনও যারা পরহেজগার মুত্তাকি ইমানদার হইবা, এরা আল্লাহ ব্যতীত দুনিয়ার কোনো বেটারে পরোয়া করতো না। কও সুবহানাল্লাহ। তো আমরা পরোয়া খারে করতাম আল্লাহরে, দুনিয়ার মানুষের পরোয়া করিয়া লাভ কিতা? আজ আছি খাইল নাই, মরলে তো সাড়ে তিন হাত নার ফাজিল খেয়েও দিব নাই। এর লাগি বেজার হইছেন? আর দূরে করে করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামারিকুনা যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের দিনই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হযরতে উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, নওজোয়ান যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছিতেছে এর ভিতরে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা ফরদানিশীল মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে মহব্বত করিয়া মায়া করিয়া দিনই এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দিনই কথাগুলা বলা আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, বুজুর্গ হল, ওয়াজ মাগরিব বার্তা কিলিয়া দুইজনে করছেন, খে কোন সাবজেক্ট করছেন জানিয়ান না, আমিও কোনো সাবজেক্ট পাইছি না হিসাবে দুই জায়গার থেকে দুই আয়াতে কারিমা অসংখ্য হদিস থেকে হদিসের টুকরা তিলাওয়াত করছি। যদি আল্লাহ আমারে তৌফিক দেন এর ভিতরে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারাও আমলের নিসবতে নসিহতগুলা শোনার চেষ্টা করবা, বলেন ইনশাআল্লাহ। হয় ইনশাআল্লাহ না হইলে তো আল্লাহ তৌফিক দিত নাই। এর লাগি মুখ বন্ধ করিয়া বইয়া দিন শিকাও যায় না, দিন মানুষের বুঝানিও যায় না। মুখ খুলিয়া দিন শিকা লাগে, মুখ খুলিয়া মানুষের দিন বুঝাইতে লাগে। বুঝা গেছে নি ভাই? ছোটবেলা যখন সবাহি মক্তব গেছলা, ইমাম সাহেব যখন কইছেন খারি কিতা মাইক্রোফোন দি শুনছইন না মেশিন স্টার্ট দিসলা, হ্যাঁ জবান দি মাথা লাগছো নানি? মেসাবে যখন কইছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ও আপনারা কিতা খালি খান দি শুনছেন নি না ওখান দিয়ে লগে কইছেন? তো তোলা দিন তো দিনের কর্ম তো ওলা। আপনারা যদি ফির সাবর লাখান সাইলেন্ট ইয়া বইরাইন, ই জবান আর ফির সাব কত ঠান্ডা না, এরা এরাও তারা বড় গরম। হ্যাঁ, এর লেগে সাইলেন্টের জমানা নাই। এখন দিন জিন্দা করা লাগে তো আমরা আওয়াজ উষা করা লাগবো, আমরা দিনের কর্ম বাড়াইতে লাগবো ইনশাআল্লাহ। যুবক হলে খালি ওয়াজ করাইছেন আর মারহাবা welcome স্বাগতম ফাইয়া ফুলি দিতানি না। ওয়াজটাকে এক এক স্টেপ লইয়া যাইতা, এক এক সিদ্ধান্ত লইয়া যাইতা যে গোটাই যুব সমাজের আন্ডার ই এলাকার ই এলাকার তাকি নোংরামি বদ্দিনী কুসংস্কৃতি অপসংস্কৃতিরে কিলা বিদায় দেওয়া যায়। প্রতি বছর জলসাত তাকে এক একটা সিদ্ধান্ত গ্রহণ করতাম ইনশাআল্লাহ। পারবাইনি? হ্যাঁ, এটা তো খালি অন করায় ওয়াজ শেষ, সব কুছ খতম হয়ে যায়গা ভাই।
এর লাগে ওয়াজ ফ্যাশন না, ই জবানাত মানুষে হকমাত বালা পায় না, ই জবানাত মানুষে হক জিনিস বালা পায় না, ই জবানাত নোংরামি কুসংস্কৃতি অপসংস্কৃতির মানুষে সবচাইতে বেশি প্রশ্রয় দেয়, ঠিক কিনা? মাতুই না কেনে? ই জবানাত আগর সমাজও ওলা আসলো, ও মেসাব বোয়াত আছেন দুইজন, আগর জবানাত কোনো ছেলে কোনো মেয়েরে ভাগাইয়া লইয়া গেলে তে শরীয়তর বিচার আসলো, মসজিদর ছেলে আর মেয়ে আনতা এর মা বাপ আনতা আনিয়া অগুন্তরে শরীয়তর বিচার ফয়লা দুরাদি মাথা থাকি ভাও পর্যন্ত বাইরাইতা ওখান নানি। আর এখন কুর জবানাত যদি কোনো ফুয়া কোনো ফুড়ি লইয়া যায় গিয়া তে মই মুরব্বী হলে কইবা ভালা বাদ দে বা কিতা কর্তা দুইয়ে করে বিয়া ফরাইয়া দিলাম, ওখান কইন নানি। তো ই সমাজও ই বিচার যখন হয় তখন ই ই ছেলে আর মেয়ের ই খাণ্ড দেখিয়া ভবিষ্যৎ প্রজন্ম বা তার লগর যে গুণ আসন ই গুণতে খাণ্ড করতে ডরাইবা না আরো বেশ করবা। এখানে ই সমাজও দেখে বিচার করতো অগুর ফুয়া ওলা, ই সমাজও দেখে বিচার করতো অগুর ফুড়ি ওলা নানি, তো বিচার করতো হে এই সমাজও তো বিচারক হে দেখে সবচাইতে বেশি সুদ খায়, এই সমাজও বিচারক তো হে দেখে সবচাইতে বেশি না ইনসাফ করে, ও তারে সমাজের মাথার মুকুট বানাইয়া আর টেকা দশ হাজার যেমতে মসজিদও দিল আর মাদ্রাসাত দিল, আর মাইক্রোফোন আছে তিনটা লাগাই, সাউন্ড বক্স দুইটা সুঙ্গা ছয়টা লাগাই, আর বাসন চলে। এই পর্যায়ে আমাদের সামনে এসে গেছেন বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবক, আমাদের এতদ অঞ্চলের গর্ব, এতদ অঞ্চলের সূর্য সন্তান, উনি আমাদের মসজিদে টেন থাউজেন্ড টাকা দিয়ে গোটা মসজিদ বানিয়ে ফেলেছেন। ও নানি বাসন মাতই না, বাসনটা ও নানি, এই বাসনে সমাজের ফায়দা হইল না ক্ষতি হইল? বরং ইগে সুদ খাওয়া খাইতে আসলো আগে দশ টাকা, এখন খায় বিশ টাকা। মাতে বেজার হইতে আনি ভাই,
আমার ঠিক ছিল না।
এই সমাজ তো না, এর লাগে সমাজে উন্নত নাই, পরিবর্তন নাই, জাস্ট খালি ওয়াজ চলে। আর মাতিলাম কত খান নানি, ও দেখাইনি সাব হল বোয়াত, খেরোর নাম নাই, হগুর ফুটকি অন, হগুর মাথা অন, আর মোল্লা ইক্কাওয়ালা বাস। এর লাগে এখন আমার ফয়লা ওয়াজ থাকে এখন খালি মিডিয়া ঠিক করা, এখন কোন ফয়লা ওয়াজ খালি মিডিয়া ঠিক করা
মিডিয়া ডাউনলোড করিয়া নিয়া জোড়া দে, এটা অন্য পার্টি ডাউনলোড করিয়া নিয়া।
তারা। হ্যাঁ জি না, বহুত ইউটিউবারের স্ক্রিনশট আমি জাবির হুসাইনের মোবাইলও আছে, বেজার হইবা না, সব নাই, সবর কথা আবার খুঁজান না, হ্যাঁ সবর কথা না, বহুতর স্ক্রিনশট इसमें है ভাই, इसके अंदर सब कुछ है। আপনারা মনে করেন জাবির হুসাইন গাড়ির আগে বসে চোখ মুদি আর আনামাতি বই রয়, সব জানে, কিচ্ছু মাথি না। জাস্ট আল্লাহ এক জিনিস আমারে দিছে, ধৈর্য ধরা, ও ধৈর্য ধরা জানি। এর লাগে সমাজ ঠিক করুক, যুব সমাজে ওয়াজ টাঙ্গাইছেন আলহামদুলিল্লাহ, কিন্তু যুব সমাজের স্টেপ হারি ওয়াজ করানি না সমাজ বদলানি মাতো।
জিও আনি না সমাজ বদলানি। ওইটা কি জাত মাত বাংলাদেশও গেছিলাম, ইতার কইলাম ওখান কইন ঠিক, ওখান কইলাম কইন ঠিক, কইলাম ইটা কি জাত ঠিক কোয়ারে যেখান খালি ঠিক নি। এর লাগি বেটা তার ফুয়ারে কইছিল বা বিয়া করতে নি বুড়ে জি হয়, বিয়া করিয়া বেটি সারি দিতে নি জি হয়, তো হইল নি। হ্যাঁ, যেন জিওর অপশন অন জি হয়, যেন আপনারা শুদ্ধ চিহ্ন যেখানে অপশন থাকে কিতা ফুরন চিহ্ন দেননি, তে কোনটা দেন? আ তো যেন জিও অন জিও, যেন জিনা জিনা। আমার ভূমিকার মাথায় গরম আপনারা খারাপ পাইতে ভাগ্য অসুবিধা নাই, কিন্তু ওয়াজ থেকে ও ভাই বাড়ি উবাইয়া কিতা করতে ভিতরে আও, আমারে দেখে লাভ নাই, খালা কুলা মুখিয়ান থেকে কোনো লাভ নাই, হেরাও তাই নাটক কারিও নয় গুবুয়া হন হয় গুবুয়া বইলে পিন্ডালো বইতে সব পাইতে। এর লাগিয়া আমরা ওয়াজটা কি সমাজ বদলিত নি ভাই? সমাজ বদলাইবার লাগি বইছেন তো। পয়লা নম্বর আমার ওয়াজ হইল যুব সমাজের ক্ষেত্রে এই এলাকাত কোনো সুৎকুর যদি তাকয় তে পয়লা নম্বর স্টেপ হইল কোরআনে বিশ্বনবী ফরমাইন এই জমিনের মধ্যে কোনো মানুষে যদি শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ করে গুনাহ করিলায়, শরীয়তের বিরুদ্ধে যদি উল্টা পাল্টা কোনো কাজ জমিনের মধ্যে করিলায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া দেরো আমার উম্মত হল, সর্বপ্রথম তাদের সামনে তোমরা মুখ দ্বারা প্রতিহত কর, অর্থাৎ কোরআন নামক মেডিসিন লইয়া হাদিস নামক মেডিসিন লইয়া যাও। প্রত্যেকজন মানব জাতির শরীয়ত বিরোধী কার্যকলাপ করনেওয়ালা যত মানুষ আছেন প্রত্যেকের সামনে কোরআন আর হাদিসের মেডিসিন লইয়া যাও। আর প্রত্যেকজন মানুষের একদিন বুঝাও, দুই দিন বুঝাও, তিন দিন বুঝাও, এক মাস বুঝাও, দুই মাস বুঝাও, তিন মাস বুঝাও, চার মাস পর্যন্ত বুঝাও। যখন কোরআন নামক মেডিসিন আর হাদিস নামক মেডিসিন দিয়া বুঝাইয়া একজন শরীয়ত বিরোধী কার্যকলাপ করনেওয়ালা মানুষের বাঁচাইতে পারতায় নাই, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার দুই নম্বর তোমাদের দায়িত্ব ইয়া থাকলো শক্তি প্রয়োগ করা, অর্থাৎ হাত দ্বারা জমিনের মধ্যে প্রতিহত করো। সুবহানাল্লাহ। পয়লা বুঝাইতা মানুষরে, এর লাগে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে রওয়াই, যে খালিদ ইবনে ওয়ালিদে জঙ্গ উহুদের সময় বিশ্ব নবীর পিছনে আঘাত করতে গিয়া জঙ্গ উহুদের মেইন রাস্তা বানাইয়া বাউ সাইডে দিয়া পাহাড়ের মাঝের রাস্তা বানাইয়া বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম সকলের উল্টা পাল্টা আক্রমণ করার কারণে ও ও জঙ্গের মধ্যে ও জিহাদের মধ্যে বিশ্ব নবীজির দুইটা দান্দান মুবারক পর্যন্ত শহীদ হইছে। বিশ্ব নবী জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ছেন। সুবহানাল্লাহ। ও নবী যে খালিদ ইবনে ওয়ালিদর বাড়ি যায়, একদিন যান, দুই দিন যান, তিন দিন গিয়েও যখন হয় না, কিতাবের মধ্যে লেখরা উনআশি বার পর্যন্ত হযরতে বিশ্ব নবী হযরতে খালিদর ইবনে ওয়ালিদর বাড়িতে গেলা। যখন উনআশি বার নম্বর গেলা, খালিদ ইবনে ওয়ালিদে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, উনআশি বার মর্তুবা আপনি আমার বাড়ির মধ্যে তশরিফ আনছেন আমারে বুঝাইবার লাগিয়া। এতদিন আমি একলা দিন ইসলাম গ্রহণ করি নাই, আজকে আমার গোটা ফ্যামিলির আটজন মেম্বার অথবা এগারো জন মেম্বার সহ আপনি নবীর দস্তে নবুয়তর হাত হাত রাখিয়া আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। উনআশি বার গেছেন, আমরা কয়বার যাই মাতই না, আমরা কয়বার যাই? যাবার লাইন আছে নি? আমরা মসজিদের যারা সেক্রেটারি প্রেসিডেন্ট তখন এরার দায়িত্ব কিটা? ও খালি মেসাবর বেতন গুণ গুনিয়া ওগুন দেওয়া, আর মসজিদর ঠাইসার এসি লাগানি, গাঁও হিকে নমাজ পড়েন না, হিকে সুদ খার, হিকে ঘুষ খার, হিকে মদ খার, ইটা খবর আসেন নি? এর লাগিয়া প্রত্যেকে প্রত্যেকের জরুরি যতটুকু হক আছে ততটুকু উম্মতের পিছনে আদায় করতা। ওয়াজ তো বছরে একবার করাইবা, ওয়াজর বাদে আর খাম নাইনি আমরা। এর লাগি পয়লা স্টেপ হইল যুব সমাজের এই কমিটির শেষে আমি সিনিয়র না, তোমাদের পয়লা দায়িত্ব হইল যে সুদ খায় তার বাড়িতে গিয়া বুঝা কোয়া। এতে আপনি বুঝাইতে পারেন নাই, গাঁৱত মেসাব আসইন তো ইমাম সাহেব আসইন, তানে লইয়া গিয়া বুঝা কোয়া সুদ খাইলে গুণা কিতা হয়, সুদে সমাজের ক্ষতি কতখান হয়, সুদে সমাজের কতটুকু ক্ষতি দেখা দিলায়, ই ব্যাপারে আপনার দায়িত্ব আপনারা গিয়া বুঝাইতা। মাত পুচ্ছেন নি কেন? উনআশি বার নাই, নয় মাস, তিন মাস, চার মাস পর্যন্ত বুঝা কুয়া। যখন ই বুঝা নিয়ে ওইছে না, তে দুই নম্বর শরীয়তর হুকুম হইল আপনি ওয়ান বক্সিং মেডিকেল আর টু বক্সিং হসপিটাল দিয়া বুঝা কুয়া। বলে ভাই তোরে অতদিন নর্মালিটি বুঝাইছি, কোরআন হদিস দিয়া বুঝাইছি, সারিছত না, ও এখন আমরা গদা লইয়া আইছি, সুদ খাওয়া সারিতে আর না ফিটা খাইতে পাইছনি, বুঝাইছনি কেন পারবানি? ও ভাই দুই নম্বর হুকুম হইল হয় সুদ খাওয়া সারিতে আর নাই আতই না, মানে হি মেড়া ফিটা নাই, গল্লা ফিটা। কোনটা? গল্লা ফিটা। দুই নম্বর ইকে যখন হইতো নাই, ও শরীয়তে হর আপনার নবী যে হইতে আপনার অন্তর দিয়া ঘৃণা করক হওয়া যে মানুষের শরীয়ত বিরোধী কার্যকলাপ করে। এতে যদি লাভ স্টোরি হোক, অবৈধ প্রেম ভালোবাসা হোক, পরকীয়া নামক যন্ত্রণা হোক, মদ হোক, জিনা হোক, যেটা হোক, তিন নম্বর স্টেপ লোক কোয়া তারে সমাজটা কি বয়কট করুক কোয়া। সমাজ বুঝেন? যেমন ইনো হামসায়া আছে তো আশপাশ, ও হামসায়াত ফয়লা নম্বর স্টেপ আপনি লোকুয়া কমিটি সহ মুরব্বী অকলর দোয়া লইয়া বলে আমরা এগুলো কি অতখান করিয়া ই নোংরামিত্তা কি বাঁচাইতাম পারছি না, এগুর কারণে আমার সমাজ ধ্বংস হয়ে যার। ও আমরা তিন নম্বর সিদ্ধান্ত লইলাম যে আইজ তাকে এগুর ফ্যামিলিত কোনো গু মরক বা চোখ কিচ্ছু হোক, এভরিথিং কোনো লাইনে এগুর লোকের আমরা কোনো সম্পর্ক নাই। পারবানি?
ও ওখান খরকুয়া। আর দুই নম্বর এই মসজিদ কমিটি আশপাশ যত মাসাজিদ আছে সিটি লেখিয়া দেখুয়া বলে আমরা অমুকর ফ অমুকরে অতটুকু কারণে তারে সমাজটাকে বহিষ্কার করলাম, তার লগে উঠা ভাষা চলাফেরা খাওয়া দাওয়া ব্যবসা বাণিজ্য খরিদ পরুক সম্পূর্ণ বর্জন করলাম। আপনারাও যদি ইকুলা করেন বেশ বালা, আর যদি মনে করেন তারে সাপোর্ট করেন তে সমস্ত দায়বদ্ধতা আপনারা নিবা। আমি জাবির হুসাইনে সামারি কুনার যুব সমাজের জলসাত কসম খাইয়া হইয়া যাইয়ার একদিন এই সিদ্ধান্ত লইলা কুয়া, আর তার বাপ মরক এই এলাকার কোনো মেসাব জনতার যাওয়া বাদ দে কুয়া, হাবিচাব জনতার যাওয়া বাদ দে কুয়া, হাদিসা বকল জনতার যাওয়া বাদ দে কুয়া, তার বাপর লাশ দুই দিন তিন দিন লইয়া পরীক্ষা করক ফর দেব, দেখবা চার নম্বর দিন যেমতে তৌবা করব। নেক্সট টাইম এই এলাকার কোনো মানুষে নোংরামি করার সাহস পাইব নি? পাইত না। নাম্বার টু শরীয়তর মাসলা হইল, সমাজের মধ্যে যদি কোনো মানুষের সুদ খায় তাহলে সুদখোরের জনতা সুদখোর দিয়া ফোড়াও। সমাজের কোনো মানুষে যদি জমিনের মধ্যে দিনা করে দিনাকুরের জনতা দিনাকুর দিয়া ফোড়াও। কোনো সুর যদি চুরি করে সুরের জনতা সুর দিয়া ফোড়াও। ইতার জনতাত কোনো আলিম যাইও না, হাফিজ হল যাইও না, এলাকার কোনো হামসার হাদিসা পর্যন্ত ইতার জনতার মধ্যে যাইও না। এক সুদকুরের জনতা তখন ই সামারি কুনার মুসলমানে আরেকজন সুদকুর দিয়া জমিন ফোড়ে ফোড়ানি লইবাই, আল্লাহর কসম খাইয়া খুইয়ার ই এলাকার মধ্যে কিয়ামত পর্যন্ত সুদকুর মানুষ টুকাইয়া ফাইতায় নাই, হৌ ঠিক কিনা? এর লাগিয়া সুদকুরের জনতা সুদকুর দি ফোড়াও, কোন মাঠো সময় তার জনতার মাঠো মানু আনবা, লাশ আনা হইব তো আনি আনলে তো দেখবা এ একটা জনতাতে একজন দাড়ি ভাঙনা মানু নাই, সাদা দাড়িওয়ালা মানু নাই, মেসা বখল নাই, হাবিচ্চা বখল নাই, বাইরা মানুষ তো আইবা নানি। আইয়া দোকার করবা এই এই হেতের জনতা খেডা হরাইতো, সুজা কইবা বলে হেতের জনতা হেতি হরাইব, বলে হুজুর কই, বলে হেতে তো সুদ খায়, হেতে কো জনতা হুজুর কো না হরাইব, বলে কেন? বলে আঙ্গর এই দেশের মাসলা হইল হেতের সুদকুরের জনতা সুদকুরটাই হরাইতো, এই জন্য আঙ্গর উলামা সমাজ কেউ আহে নাই। কেন? বলে হেতে তো সুদ খায়। তনি জনতার তো খালি সামারি কোনো মানুষ থাকতো নাই, লালার মানুষ থাকবো, মাটিজুরির মানুষ থাকবো, হাইলাকান্দি টাউনের মানুষ থাকবো, রংপুরের মানুষ থাকবো, ইয়ার ইয়ার ও এক জনতা খালি এক সুদকুর দি ভরাও, আপনারা কইচা নিয়ে এলাকা সুদকুর তুকে হইবানি বাদে এই ব্যবস্থা হে করতো। এখন যারা বইয়া চেয়ারে বইয়া সিদ্ধান্ত আর ফায়সালা লইতো, ও যারা তার এক গড়ি করলো বয়কট করলো, ও যেগুলো বয়কট করলা ইকে বাদর দিন যদি তার বাড়িত চার গরু হুঠায়, যেগুনতে ন ফায়সালা করিয়া তারে বার করিয়া দিলা, ইগুনতে দাওয়াত হওয়ার লগে লগে দেখবা তার বাড়ির সামনের টেবুল বইয়া খালি সিনার হাত দি গড়া গড়া খতরা খতরা হাসানান তে সমাজ পরিবর্তন হইল নি? এর লাগি ভাই ওয়াজ ফ্যাশন না, ওয়াজটাকে উম্মতে ফায়দা পাইতো, কিতা পাইতো? ফায়দা পাইতো। আমার মাথে বেজার হইতরানি সমাজে ফায়দা পাও। আমি তোমার তান্ডে thanks দিয়ার ওয়াজ করা নিয়ে গানের মজলিস না করাইয়া, টুর্নামেন্টের মজলিস না করাইয়া, ফুটবল টুর্নামেন্ট না খালানি লোয়াইয়া তুমি তাই যে জলসা করছো আলহামদুলিল্লাহ, মগর কিছু সিদ্ধান্ত লো যাহাতে সমাজ পরিবর্তন হয়। এই আমার সমাজে নোংরামি বেশ না কম, মাতই না নোংরামি বেশ না কম, অশ্লীলতা বেশ না কম, বেহায়াপনা বেশ না কম, সেগুলো বন্ধ করা দরকার না?